যে সব সময় দিদির পাশে থেকেছে, দলের পাশে থেকেছে, এবং আমি বিং এ ভূমিপুত্র, তো এখানে তো আমার পাশে তো থেকেইছে।
এই ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বিধানসভা থেকে সর্বাধিক এক লক্ষেরও বেশি ভোটে আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অধিকারীকে জয়যুক্ত করে প্রমাণ করে দিতে হবে এই কেশপুরের মাটি দুর্জয় ঘাঁটি, তৃণমূল কংগ্রেসের শক্ত মাটি।
দেব, আমার একটা শেষ প্রশ্ন, প্রশ্নটা শেষ পর্যন্ত শুনবে তারপরে রিয়াক্ট। যেটা হচ্ছে যে অরবিন্দ কেজরিওয়ালকে কালকে ইডি গ্রেপ্তার করেছে, এইটা আমার প্রশ্ন নয়, তার সম্পর্কে দল, তোমার দল বলে দিয়েছে, দলের সুপ্রিমো সেটা সম্পর্কে বলে দিয়েছে।
এই মাটিতে বিচ্ছিন্নতাবাদী বিভেদকামী ভারতীয় জনতা পার্টির কোনো স্থান নেই, এটা আপনাদের প্রমাণ করে দিতে হবে।
দেবকেও ইডি ডেকেছিল, দেবকে দুবার ডাকা হয়েছিল, দেব একদম নিজে গিয়ে সেখানে হাজিরা দিয়ে এসছে।
আগামী পঁচিশে মে ভোট, সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, হাতের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন,
অরবিন্দ কেজরিওয়াল নবার ডাকা হয়েছিল সমন, তিনি মানে একবারও তিনি যাননি ইডি দপ্তরে। এই বিষয়টাকে কিভাবে দেখছো তুমি? তুমিও তো গেছিলে ইডির কাছে।
সি, আমার নাম অরবিন্দ কেজরিওয়াল নয়, ও কেন নবার যাননি সেটা আমি বলতে পারবো না।
এই আশা প্রত্যাশা কামনা করে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমি কেন দুবার ডেকেছি, দুবারই গেছি, কারণ আমি প্রথমেই বলেছিলাম তুমি চুরি করেছো কিনা সবচেয়ে আগে তুমি জানবে। তো আমার কোথাও মনে পড়ছে না জ্ঞানে বা অজ্ঞানে কি আমি কারোর কাছে এক টাকাও নিয়ে নিজের ব্যাংকে নিয়েছি বা কারোর কাছ থেকে টাকা চুরি করেছি।
যারা বাইরে আছেন তাদের অনুরোধ করব আপনারা ভেতরে ঢুকুন।
এবং যখনই ডেকেছি তখনই গেছি, হাসি মুখে গেছি, হাসি মুখে গেছি, এসছি আর কি।
এখানে সিট যদি কম থাকে তাহলে আপনারা আমাদের ব্যালকনিতে অনেক সিট আছে, এখানে উঠে পড়বেন।
আমার আমাকে অনেক অনেকজন বলেছিল তুমি চিঠি পাঠিয়ে দাও, না যেতে আরেকটা ডেট নিয়ে নাও। কেন পালাবো, কোথায় পালাবো?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় প্রবাদ প্রতিম জননেতা সম্মানীয় রাধাকান্ত মাইতি মহোদয়।
আজকে ইডি সিবিআই এর মতন এমন একটা তদন্তকারী, সেখান থেকে তুমি পালাতে পারবে না, মানে দেশে থাকতে তো তুমি পালাতে পারবে না। আর আমি আমি তো আগে জানি কি আমি কি, তো আমার সেই ভয়টা কোনোদিনও ছিল না, বা এখনো নেই, বা আগামী দিনেও থাকবে না। আমি যতটা পেরেছি রাজনীতিতে সৎভাবে কাজ করার চেষ্টা করেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, ফেরত আসার একটাই কারণ ছিল কি দিদি বলেছে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবে, যেই দাবিটা আমি রেখেছিলাম দিদির কাছে।
বন্দে মাতরম। আজকের এই আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারী
এবারে মানুষ জানে, নাহলে এই মানুষ আসতো না, বা যেখানে যেখানে আজকে সকাল থেকে যারা যারা আমার সঙ্গে ছিলেন, বা তিন চার দিন ধরে তো আমরা ঘাটালেই ঘুরছি এদিক ওদিক করে অন্যান্য বিধানসভায়, যেখানেই যাচ্ছি সেখানেই মানুষের ভিড়, মানুষের মানে একটা ঢোল নেমেছে একটা মানুষ।
জনসংযোগ যাত্রার শেষে আমরা আজকে কর্মী সভার আয়োজন করেছিল আমাদের সভাপতি তদ্দুর পাঁজা মহাশয়, তাই আমরা উপস্থিত আছেন আপনাদের
যেভাবে আমার তো মনে হয় দু হাজার উনিশের থেকে বেশি রেসপন্স আমরা এইবারে পাচ্ছি। দু হাজার উনিশে দু হাজার চব্বিশের মধ্যে আমার মনে হয় এইবারে দু হাজার চব্বিশে একটু বেশি ভালো রেসপন্স পাচ্ছি।
প্রথম ভূমিপুত্র মোহাম্মদ রফিক আছেন, আমাদের সৌরভ যুব নেতা আছে, গৌতম আছে, ইমরান শ্যামল আচার্য আছে, আমাদের বহুদিনের
তো আমার মনে হয় মানুষের আমার প্রতি বিশ্বাস বেড়েছে, ভরসা বেড়েছে এবং সম্মানও বেড়েছে কোথাও যেন। তো আমি এখানেই আছি, কোথায় যাচ্ছি?
ভাই, একটা জিনিস বলছি, সুকান্ত মজুমদার বলেছেন যে সৎসঙ্গে স্বর্গবাস হতো, অসৎসঙ্গে স্বর্গবাস।
পরিচিত আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মাস্টারমশাই আছেন, আছেন বিকাশ বাবু সহ মতিন আছে, আমাদের
যদি সৎসঙ্গে থাকতো হয়তো স্বর্গবাস না হলেও নরকবাসটা হতো না। সুকান্ত মজুমদারের মন্তব্য।
সুকান্ত আমার খুব কাছের মানুষ, মানে আমার নিজের দাদারই মতো, মানে আমি ঝগড়াও করতে পারি সুকান্ত দার সাথে, এমন কিছু না।
উত্তম ত্রিপাঠী আছেন, আছেন অন্যান্য উপস্থিত সদস্য সদস্যগণ এবং আপনারা আছেন এই এলাকার একেবারে যারা উচ্চ স্তরে কাজকর্ম করেন, যারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তথা সারা ব্লকটাকে যারা চষে বেড়ান তাদের মতো নেতৃত্ব, তাদের সবাইকে আমি যথাযোগ্য জায়গায় শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
এবারে দেখো, সবাই আমাকে ভালোবাসে, এবারে যেটুকু না ভালোবাসার কারণটা হচ্ছে আমি অন্য দলে আছি। এবারে এর মধ্যে তোমরা কতটা ভালোবাসা পাচ্ছ না এই লাইনটার মধ্যে, অন্যান্যরা তো মানে আমাদের পার্টি র্যান্ডাম উল্টো পাল্টা বলছে, যে পার্টির মুখ্য মানে যে স্টেট প্রেসিডেন্ট সে সম্মান দিচ্ছে, কিন্তু আপনাদের প্রার্থী সম্মান দিচ্ছে না। এবারে আমি এটাই বলবো কি আমার দশ বছর রাজনীতি ক্যারিয়ারের মধ্যে আমি এই সম্মানটা কামিয়েছি কি আজ পর্যন্ত যারা যারা শিক্ষিত, যারা মাথা দিয়ে কাজ করে, যারা সম্মান দিয়ে কাজ করে, তারা জানে দেব কেমন ছেলে।
আমাদের এমএলএ সাহেব সাহেব এসে পৌঁছেছেন, শিউলি শাহ মহাশয়া, তাকে অনুরোধ করবো আমি গ্রহণ করার জন্য আমি এরা বলতে চাই, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
এবং আমি সবসময় সম্মানটা পেয়েছি এবং আমি সম্মানটা দিয়েওছি। তো এমন নয় যে আমি শুধু পেয়ে গেলাম, আমি কাউকে দিইনি।
আমরা দীর্ঘদিন ধরে এই দলকে পরিচর্যা করেছি, যেদিন থেকে দল তৈরি হয়েছে, বা অতীতে কংগ্রেস করেছি, কংগ্রেসের আমলেও আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম।
আমি আজ পর্যন্ত দশ বছরে আমার মুখে এত কিছু শুনছি আমি আমার ব্যাপারে, এই, এই রাজনীতি, মানে এতটা তো ভারতী দিয়েও বলেনি আমার বিষয়ে। তো সেই জায়গা থেকে আমি বলছি সবটাই ঠিক আছে, চলো মানুষ বুঝুক মানুষ বলুক না, তো বলার তো আমারও অনেক কিছু আছে।
তা স্বাভাবিক করে কতদূর সরে যাও, স্বাভাবিক কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্যটাকে আমি শুধু উপস্থাপন করবো আপনাদের সামনে,
এই কিছুদিন আগে খড়গপুরের রাস্তা হচ্ছিল না, সেটা নিয়ে তো আমি ইস্যু করতে পারতাম, তার দরকার কি আছে? আমার আমার মানুষ জানে। আসলে জিতা নিয়ে কথা তো, যেদিন রেজাল্ট বেরোবে চার তারিখে ফোর্থ জুন, সেদিন আমরা আবার আলোচনা করবো কি এইভাবেও জেতা যায়, কাউকে সম্মান দিয়েও কাউকে ছোট না করেও জেতা যায়, এটা আবার একবার প্রমাণ করবো।
উপস্থাপন করতে চাই। দু হাজার সালে এইখানে যখন মিটিং হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করেছিলেন আপনাদের স্কুলের মাঠে, তখন সরকার ক্ষমতায় আসেনি।
লাস্ট প্রশ্ন, ঠিক আছে। মিলন মন্দিরে গিয়ে বিভিন্ন পুজো দিচ্ছে, বেশিরভাগ ধর্মাচর্য স্পর্শ করছে, তোমার বিভিন্ন জায়গায় রোড শো, দুটো লড়াই, এরকম দুমুখী কেন?
একটা কথাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কেশপুর হবে সিপিএম এর শেষপুর, এই কথাটা বলে গেছিলেন। আজকে প্রমাণ হয়ে গেছে কেশপুরের এই ডাক ভারতবর্ষকে কাঁপিয়ে দিচ্ছে, সিপিএম শেষ হয়ে গেছে।
ভাবি
এটাও দেড় মিলিয়ন হবে দেবদা, এটাও দেড় মিলিয়ন হবে।
নূতন দল, সাম্প্রদায়িক শক্তি ভারতীয় জনতা পার্টি এসে আবার বিভ্রান্ত করার চেষ্টা।
ওইটা যারা কাজ করে না তারা ধর্মকে এগিয়ে রাখে, যারা কাজ করে তারা রাস্তা মানুষের সামনে থাকে।
অতীত দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কংগ্রেস সিপিএম এর বি টিম।
দারুণ।